আজকে BNP রাষ্ট্রীয় ক্ষমতা আসে, আপনারা কি বুঝতে পেরেছেন এই জামাত শিবির বাংলাদেশে কি অবস্থায় নিয়ে যাবে? একবার চিন্তা করুন। আপনার আমার মা বোনের ইজ্জত নষ্ট করেছে। আজকে তারা খুব সুন্দর সুন্দর কথা বলছে, তারা কোথায় যে দেশটাকে নিয়ে যাবে একবার চিন্তা করুন। আমি এই নতুন প্রজন্মকে বলবো, আপনারা হয়তো অনেক কিছু জানেন না জামাত যে কি ভয়ঙ্কর জিনিস। আমরা ছাত্র কি করেছি, আমরা তাদেরকে ফেস করেছি, আমরা তাদেরকে ফেস করেছি। তারা খুব সালাম আবদার দিকে সামনে এসে যাওয়ার সময় কি করবে জানেন? ওই যে একটা পিছন দিকে ছুরি মেরে দিয়ে চলে দেবে। এই হচ্ছে জামাত। এই জন্য আপনাদেরকে বলবো, এদের থেকে আপনারা দূরে থাকুন, এদের থেকে দূরে থাকুন। দেশবাসীকে বলবো, দেশপ্রেম মানুষ আজকে BNP কে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। ধানের শীষ BNP আগামী দিনে রাজনীতিতে বাংলাদেশের সরকার গঠন হবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান হবে। এর কোনো বিকল্প নেই, এর কোনো রকম বিকল্প নেই। জামাত শিবিরকে একমাত্র মুক্তিযোদ্ধার ভাইরাই, ওনারাই তাদের সম্পর্কে জানে তারা কি করেছে, তারা দেশের জন্য কি করেছে। আলবদর শামস, আপনার আমার ভাই, আমার চাচা শহীদ হয়েছে, উনি আর্মি অফিসার ছিলেন, উনি আজকে আজ পর্যন্ত আমরা কোনো খবর পাইনি। এই আলসাম আলবদর তারাই দেখিয়ে দিয়েছে মুক্তিযোদ্ধা সরকার কারা কারা, তাদেরকে খুঁজে খুঁজে তাদেরকে বের করে তারা হত্যা করেছে। তাই প্রিয় বন্ধুরা, প্রিয় মুক্তিযোদ্ধা ভাইরা, আপনারা আজকে আপনাদের জন্যই আজকে আমরা এই স্বাধীন বাংলাদেশের কথা বলতে পারছি। আর আজকে আগামী 12 তারিখ যে নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশের জাতীয়তাবাদী দল না, শুধু BNP র জন্য না, সারা বাংলাদেশের লোকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা 16টি বৎসর রাজনৈতিক ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা কখনো পিছপা হয়নি। আন্দোলন সংগ্রাম ছিলাম বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আজকে আমাদের চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে আমাদের নেতৃত্ব দিয়েছে। আমরা কিন্তু কখনো এক পা পিছপা হয়নি। আমাদের মামলা হামলা, আমাদের ইলিয়াস ভাই সহ আমাদের অসংখ্য নেতা চৌধুরী আলম সহ 15 থেকে 16 নেতা গুম হয়েছে, কিন্তু তারপরে BNP আন্দোলন সংগ্রাম থেকে পিছপা হয়নি। BNP সবসময় রাজপথে ছিলেন। বেগম খালেদা জিয়াকে ফেসিবাদ শেখ হাসিনা অন্যায়ভাবে 8 বছর জেল দিয়েছে, 6 বছর জেল হয়েছে। তারেক রহমানকে দেশান্তর করেছে। আমাদের নেতা কর্মীদেরকে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, মহাসচিব সহ আমাদের নামে শত শত মামলা। আমরা কিন্তু কখনো পিছপা হয়নি।